আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দু হাজার চব্বিশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রকৃত শহীদের সংখ্যা কত, আহতের সংখ্যা কত, এই হিসেব মেলানো বড় কঠিন। আসলে যেখানে স্থলপথে গুলি হয়েছে, আকাশপথ থেকে গুলি হয়েছে, বিভিন্ন ভবনের ছাদ থেকে গুলি হয়েছে, জানালার ধার থেকে গুলি হয়েছে, ব্যালকনি থেকে গুলি হয়েছে, চারিদিক থেকে শুধু গুলি আর গুলি, এবং পয়জন সমৃদ্ধ গুলি। শুধু রাবার বুলেট নয়, শুধু টিয়ার গ্যাস নয়, কাদানে গ্যাস নয়, জলকামান নয়, গরম পানি নয়, সকল ধরনের আক্রমণ যেখানে করা হয়েছে এবং সেই আক্রমণের মধ্যে গুলি আর গুলি, বৃষ্টির মতো গুলি, বন্ধ করতে গুলি চালানো হয়েছে সব পথে। কতটা নিষ্ঠুর হলে আকাশ পথে হেলিকপ্টারে করে র্যাব সাধারণ জনতা লক্ষ্য করে গুলির পর গুলি ছুটতে পারে। আমি নিজে দেখেছি মিরপুর দশে মেট্রো রেলের উপর থেকে বৃষ্টির মতো গুলি ছুঁড়েছে। আমি দেখেছি আমার ক্লাস নাইনের একটা স্টুডেন্ট, তাকে গুলিবিদ্ধ হয়ে এফোর ওফোর করে দিয়েছে। কি দুর্ভাগ্য জানেন, তাকে নিয়ে যখন জানাজা করা হবে, সেই জানাজা আওয়ামী লীগের এক নেতা মিরপুর দুয়ের, তাকে জানাজা পর্যন্ত পড়াতে দিল না সেই মসজিদে। আরেকটি জায়গায় এনে অন্য একটা মসজিদে গিয়ে ভেতরে তার জানাজা করা হয়েছে। তাহলে এরা কত নিষ্ঠুর, কত নিষ্ঠুর, কত নিষ্ঠুর, জানাজা পর্যন্ত পড়তে দেয় না। যাই হোক, উপদেষ্টা নাহিদ তারা বলেছে তাদের হিসেবে এই পর্যন্ত আটশো জনকে শহীদ হিসেবে নাম লিস্ট করতে পেরেছে। তাহলে জেনে বুঝে নাম লিস্ট হচ্ছে আটশো জন, নাম না জানা, হিসেব না পাওয়া, কতশো হবে এখনো তাদের লিস্ট শহীদের তালিকায় আসেনি। এটা আল্লাহ একমাত্র ভালো জানেন। কতজনের খোঁজ পাওয়া যাবে আর কতজনের এটা খোঁজ পাওয়াই যাবে না, এ শুধু আল্লাহ ভালো জানেন। তাহলে কি পরিমাণ মানুষকে তারা হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে। আজকে প্রথম আলো পত্রিকার বরাত দিয়ে জানা গেছে আহতের সংখ্যা আঠারো হাজারের অধিক, আঠারো হাজারের অধিক। চিন্তা করতে পারেন কতটা নিষ্ঠুর হলে, কি নির্বিচার ভাবে গুলি ছাড়লে আঠারো হাজারেরও অধিক আহত হয়ে আছে এবং এই আহতরা বাঁশের বাড়ি, হাতুড়ির বাড়ি এগুলো না, এগুলোর চেয়ে বেশি আহত হয়েছে গুলিতে। গুলি, বিশ্বাস করুন, তার আবার বুলেট নয়, শুধু মারণাস্ত্র দিয়ে এরা যারা আহত হয়েছে কতজন আপনি জান না? চক্ষু হসপিটালে কতজনের চোখ নেই, আলো নিভে গেছে চিরদিনের জন্য। প্রথম আলো রিপোর্ট। জান না পঙ্গু হসপিটালে কতজনের পা নেই, হাত নেই, কতজনের মেরুদণ্ডের ভেতরে গুলি, কতজনের ব্রেনের ভেতরে গুলি ঢুকেছে, মাথার মস্তিষ্কের মধ্যে গুলি ঢুকেছে। চিন্তা করতে পারবেন না। যারা মরে গেছে তারা তো আল্লাহ তাদের জান্নাতবাসী করুক, কিন্তু যারা বেঁচে আছে, চোখ নেই, হাত নেই, পা নেই, পেটের ভেতরে গুলি, মেরুদণ্ডের ভেতরে গুলি, হাঁটতে পারে না, চলতে পারে না। যদি এরা বেঁচে থাকে তাহলে আজ জন্ম জন্ম জন্মান্তর পরিবারের জন্য বোঝা হয়ে গেল, সে নিজের জন্য বোঝা হয়ে গেল। এই দুঃখ ভরাক্রান্ত অবস্থা নিয়ে কতদিন পর্যন্ত সে পৃথিবীতে বেঁচে থাকতে পারবে আল্লাহ একমাত্র ভালো জানেন। অতএব এত কিছুর পরেও যারা এই খুনি হাসিনার পুনর্বাসনের কথা বলে, প্রত্যাবর্তনের কথা বলে, রাজনীতিতে ফেরার কথা বলে, দলের নেতৃত্ব দেওয়ার কথা বলে, এদেরকে যারা আবার পুনর্বাসন করতে চায়, এই খুনি হাসিনার, ডাইনি হাসিনার প্রশংসা যারা করে, আমার কাছে মনে হয় মুসা আলাইহিস সালামের সময় যদি এই লোকগুলো জন্ম নিত, এরা মুসার পক্ষে কথা না বলে এরা ফেরাউনের পক্ষে প্রশংসা করত, ফেরাউনের দালালি করত, ফেরাউনের পক্ষে প্রশংসা করত, ফেরাউনের পক্ষে কথা বলতো, ফেরাউনের দলে এরা যোগ দিত। এই নব্য ফেরাউন হাসিনার পক্ষে যারা কথা বলে, এরা ওই নব্য ফেরাউনের পক্ষ নিয়েছে। এদের চোখে শত শত শহীদের কোনো মায়া নেই। এদের হৃদয়ে আঠারো হাজারের বেশি মানুষ, ছাত্র জনতা আহত, এদের জন্য এদের হৃদয় কাঁদে না। ধিক্কার জানাই এদের প্রতি, ধিক্কার। ভাই, নিজেকে সংশোধন করুন, পরিবর্তন করুন, হৃদয়ের জানালা খুলে দিন, আলো বাতাস প্রবেশ করুক, বুঝতে শিখুন, জানতে শিখুন, হৃদয়টাকে পরিবর্তন করুন, মানসিকতাকে পরিবর্তন করুন, নব্য ফেরাউন হাসিনার পথ থেকে দূরে সরে আসুন এবং সত্যিকার অর্থে বাস্তবতা বুঝুন। যারা ভয়ঙ্কর, হিংস্র, খুনি জানোয়ার, এদেরকে প্রশ্রয় দেওয়া যায় না। এদের প্রত্যাবাসন, পুনর্বাসন এটা প্রত্যাশাই করা যায় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।